প্রত্যাশার বিড়বিড় করা দেখে নীরব ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল, কিছু বলছিলে? প্রত্যাশা অপ্রতিভ ভঙ্গিতে মাথা নেড়ে ঠোঁটে হাসি টেনে বলল, কই না তো, কি বলবো? প্রত্যাশা পা এগিয়ে ডান হাতটা নীরবের সামনে শটান বাড়িয়ে একটা আইসক্রিম এগিয়ে বলল, নিন। নীরব মাথা নেড়ে না সূচক বোঝায়। মুখে বলল, তুমি খাও, দুটোই তোমার জন্য। প্রত্যাশা সামনের টুলে বসল। আইসক্রিমে ঠোঁট ছোঁয়াতে গিয়ে হঠাৎ থেমে গেল। আকস্মিক ভারী স্বরে বলে উঠল, আপনি যতই সবাইকে বলেন অফিসিয়াল কাজে কুয়াকাটায় গিয়েছিলেন, আমি জানি এটা মিথ্যে। আপনার ওখানে যাওয়ার কারণ আমি। আমার বারবার মনে হচ্ছে আপনার এই অ্যাক্সিডেন্টের জন্য পরোক্ষভাবে আমিই দায়ী। যদি না আমি ট্যুরে যেতাম, না ওরকম কিছু ঘটত, আর না তো আপনাকে ওখানে যাওয়ার সিদ্ধান্ত নিতে হতো। আজ আপনাকে এভাবে সাফার করতেও হতো না। নীরব শান্ত কণ্ঠস্বরে বলল, দুর্ঘটনা তো কখনো বলে কয়ে আসে না। আমি কুয়াকাটায় গেছি বলেই এমনটা হয়েছে, এই ভাবনাটা ঠিক নয়। আমি এখানে থাকলেও অন্য কোনোভাবে, অন্য কোনোদিন এমন কিছু ঘটতেও তো পারত। এর থেকে বেশি কিছু হয়তো হতে পারত। সো, এটা নিয়ে নিজেকে দায়ী ভাবাবো কা মিট। আইসক্রিম গলে হাত গড়িয়ে পড়তে নিচ্ছিল। নীরব সেদিকে তাকিয়ে বলল, আইসক্রিম গলে যাচ্ছে। প্রত্যাশার মনে হল, নীরব হয়তো কথা বলতে আগ্রহী নয়, তাই তো আইসক্রিমের কথা বলে প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছে। প্রত্যাশার রাগ হল, আইসক্রিম খেতে ইচ্ছে করল না। ওর যে খুব জানতে ইচ্ছে হচ্ছে, নীরব কি এখনও ও ছবিগুলোকে বিশ্বাস করে আছে? আমাকেই অবিশ্বাস করে? ওই ব্যাপারে কিছুই তো এর মধ্যে আর বলেনি। দুনিয়ার সব অভিযোগ, রাগ, ক্ষোভ একদিনে ঝেড়ে তারপর থেকে যেন হজে বসেছে। মৌনতা পালন করছে। রাগ করে কিছু বললে তবুও তো উনার মনোভাব বোঝা যেত। এতটা নির্লিপ্ততা যে কিছুই বোঝা যাচ্ছে না। সেদিন রাতের কথা ফের মনে উঠতেই প্রত্যাশার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এল। শূন্যে তাকিয়ে মনেমনে আওড়ায়, আবার সেদিনের উনার করা অপমান ভুলি কি করে? কম তো আর বলেনি। বিশেষ করে দুটো কথা মতারা চিহ্ন রে গেলেও ভুলব না। নেহায়েত অসুস্থ মানুষ, তাই আগ বাড়িয়েই কথা বলতে হচ্ছে। আবার উনি তো সবার সামনে সাধু পুরুষ, যাই হোক না কেন অন্যকে জানাবে না, বুঝতে দেবে না কিছু। সেদিন রাতে কত কি ঘটল, অথচ বাড়ির একটি মানুষকেও বুঝতে দিল না। কি সুন্দর করে সকালেই কজ দেখিয়ে আমাকে বাসায় পৌঁছে দিল। মনটা ভার হয়ে এলো প্রত্যাশার। আনমনেই তাচ্ছিল্য হেসে ভাবল, উনি নিজেই তো বলেছিল, এরপর থেকে তোমার আমার সম্পর্ক স্বাভাবিক রাখা হয়তো হবে না। কথাটা মনে উঠতেই চোখ জিভে উঠল প্রত্যাশার। নিজেকে মনে হল ছ্যাঁচড়া। নীরব চাইছে না, সে শুধু শুধুই বেহায়ার মতো এখানে আছে। আইসক্রিমের দিকে তাকিয়ে বৃষ্টির দিনের কথা মনে পড়তেই বুকের ভেতর চিনচিনে ব্যথা অনুভব হল।
এসব কিছু তো আর ভালোবাসা থেকে উনি করছেন না। উনি নিজেই বলেছেন, যতদিন সম্পর্কটা থাকবে ততদিন দায়িত্ব থাকবে। এসব কিছু ভাবনা চিন্তা প্রত্যাশার মন মস্তিষ্কে বিরূপ প্রভাব ফেলল। ঝট করে ফোনটা বের করে আব্বুর নম্বরে ডায়াল করল। রিসিভ হতেই বলল, আব্বু তুমি কোথায়? কেন রে মা, কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই। আব্বু তুমি একটু হাসপাতালে আসতে পারবে আমাকে নিতে? সন্ধে হয়ে গিয়েছে তো তাই বলছি, নইলে আমি একাই যেতে পারতাম। আমি বাজারে আছি। কিন্তু প্রত্যাশা যাওয়ার সময় বললে রাতে থাকবে তুমি। প্রত্যাশা নীরবের দিকে তাকিয়ে ব্যালকনির দিকে এগিয়ে গেল। ফিসফিসিয়ে বলল, আসলে সামনে পরীক্ষা, এখানে থাকলে পড়াশোনা হবে না, তাই উনি নিজেই যেতে বলেছে। মিথ্যে বলতে প্রত্যাশার গলা মৃদু কাঁপল। শফিক সাহেব বললেন, আচ্ছা, আমি আসছি কিছুক্ষণের মধ্যে। ঘণ্টাখানেকের মধ্যেই শফিক সাহেব আসেন। জামাইয়ের সাথে টুকটাক কথা বলে বেরিয়ে যান। প্রত্যাশা বাবার পিছু পিছু যেতে গিয়ে কেবিনের দরজাটা এক হাতে টেনে আবার ফিরে তাকাল। বেডে হেলান দিয়ে আধশোয়া নীরবের দিকে তাকিয়ে বলল মিহি স্বরে, আসছি। প্রত্যুত্তরের অপেক্ষা না করেই ঘুরে পা চালাল প্রত্যাশা। পরমুহূর্তেই পিছন থেকে আসা একটা শব্দেই পা দুটো থেমে গেল। শোনো, নীরব দরজা বরাবর দৃষ্টি নিবন্ধ করেই ফের আদেশস্বরূপ বলল, এদিকে তাকাও, কথা আছে। প্রত্যাশা কলের পুতুলের মতন ঘুরে দাঁড়াল। বলল, জি বলুন। মাথা থেকে পুরনো সব ঝামেলা ডিলিট করে দাও। Now it's time to focus, just focus on your study. সামনে তোমার এক্সাম, ওটাই প্রায়োরিটি হওয়া উচিত। আমার বউ হয়ে শুধু ফেল ঠেকানোই যেন তোমার আলটিমেট গোল না হয়। That would be kinda embarrassing for me. সারা বছর না পড়ে লম্ফঝম্প করে বেড়ানো প্রত্যাশা শেষের কথা শুনে মনেমনেই মুখ বাঁকাল। নীরব মৃদু হাসল, সে হাসি অবশ্য প্রত্যাশার দৃষ্টিগোচর হল না। নীরব আরও বলল, রেজাল্টের দিন যেন আমাকে লজ্জায় পড়তে না হয়। Be careful, okay? প্রত্যাশা তৎক্ষণাৎ বিড়বিড় করল, আহা, এখন উনাকে লজ্জা থেকে বাঁচাতে হলে তো আলাদিনের চেরাগ ঘষে জিন ডাকতে হবে। বলবো, হে জিন বাবু, আমার হাজবেন্ডের মান ইজ্জতের প্রশ্ন, প্লাস পাইয়ে দিও, নইলে উনি আত্মসম্মানহানিতে ভেঙে পড়বেন। যত্ত সব। তবে ভদ্রতা দেখিয়ে মুখে বলল প্রত্যাশা, ঠিক আছে। 2 সেকেন্ড থেমে বলল, সময় মতো মেডিসিন খেয়ে নিবেন, ডক্টর যা যা বলে মেনে চলবেন, ভালো থাকবেন, আসছি। প্রত্যাশা মুখটা কিঞ্চিত ভার করেই প্রস্থান করল। পাওয়ার থাকলে অনেক কিছুই সহজ হয়ে যায়, সুযোগও বেশি মেলে। কিন্তু নীরব কখনোই নিজের পেশাগত ক্ষমতার অপব্যবহার করেনি, করবেও না। এই বিশ্বাস ওর নিজের ওপর আছে। তবে কোনো সমস্যা সমাধানে ন্যায় অন্যায় জাস্টিফাইয়ের জন্য পেশার থেকে পাওয়া ক্ষমতা ব্যবহার করাই যায়।
ছবি থেকে হোটেলের নাম দেখেছিল, সরাসরি গন্তব্য তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন হোটেলে। নিজের অফিসিয়াল আইডি কার্ড দেখিয়ে রিসিপশনে যোগাযোগ করে ম্যানেজারের সঙ্গে। প্রথমে ওরা রাজি হচ্ছিল না সিসিটিভি ফুটেজ দিতে, কিন্তু নীরব যখন বলে প্রয়োজনে উপরের কর্তৃপক্ষের পারমিশন আনবে, তখনই ম্যানেজার নমনীয় হয়। নীরব সোজা চলে যায় সেই তারিখে, দুপুরের পর থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করে। এক পর্যায়ে দেখা যায় প্রীতি নিজের রুমে ঢোকে, একটু পরেই ফার্স্ট এইড বক্স নিয়ে বেরিয়ে আসে। তারপর কাটতে কাটতে দেখা যায় দুজন মেয়ে প্রত্যাশার হাত ধরে রেখেছে। দেখে বোঝা যাচ্ছিল প্রত্যাশা স্বাভাবিক নেই। নীরব মনোযোগ দিয়ে ফুটেজ দেখতে থাকে। প্রত্যাশা প্রীতির গাল টিপে দেয়, খিলখিলিয়ে হাসে, হাত ছড়িয়ে নাচতে নেয়। এসব দেখে নীরবের পর্যবেক্ষণ বলছে, প্রত্যাশা ড্রাঙ্ক অবস্থায় ছিল নিশ্চয়। তাছাড়া ও যতই ইমম্যাচিউর হোক, এরকম বিহেভ করবে না। I think ওকে নেশাযুক্ত কিছু খাওয়ানো হয়েছিল। এর মধ্যে সার্থকের উপস্থিতি, প্রীতির ব্যাগ হাতড়ে কিছু খোঁজা, কিছু পল পর সার্থকের রুমে প্রত্যাশার ঢোকা। নীরব প্রথমেই জেনে নিয়েছিল সার্থক, প্রীতিরা কত নম্বর রুমে ছিল, তাই বুঝতে অসুবিধা হয় না। সার্থকের সাথে প্রত্যাশার রুমে থাকার সময় 10 মিনিটের মতো হবে হয়তো, কারণ 10 মিনিট খানেক পরেই সার্থককে একলা বের হতে দেখা যায়। তারপর করিডোরে অদ্রিকার সাথে সার্থকের কথা। কিছুক্ষণ পর ট্রে করে শরবত জাতীয় কিছু নেওয়া। নীরব অনেক সময় ধরে সবটা পর্যবেক্ষণ করে। সব মিলিয়ে সমীকরণ একটাই দাঁড়ায়, প্রত্যাশা হুঁশে ছিল না। আর শিওর ছবিগুলো ওই 10 মিনিটের ভেতর তোলা। এখন প্রশ্ন, প্রত্যাশাকে কিভাবে ড্রাঙ্ক করা হয়েছিল? ছবিগুলো কে তুলেছে? আরেকটা বিষয় যেটা প্লাস পয়েন্ট হিসেবে নজরে আসে, প্রীতির সাথে হোটেলের একজন স্টাফ বয়ের কথা। প্রীতি ব্যাগ থেকে টাকা দিচ্ছে, যেটা প্রীতির দিকে সন্দেহের তীর নিয়ে যাচ্ছে। তবে সমস্ত কিছুর পিছনে নীরব ওদের দুই ভাই বোনের হাত আছে বলে মনে করে। হোটেল কর্তৃপক্ষের থেকে সেই স্টাফের নাম, ঠিকানা আর কন্ট্যাক্ট নম্বর জোগাড় করে নীরব। শোনা যায় ছেলেটি হোটেলের চাকরি সম্প্রতি ছেড়ে দিয়েছে, মালয়েশিয়া যাবে বলে। সেই দিনই উক্ত নম্বরে কল করে নীরব, কিন্তু কপাল খারাপ থাকায় ফোন বন্ধ বলে। প্রীতির পেট থেকে যেভাবেই হোক কথা বের করা, আর নয়তো সেই বয়টির সাথে কন্ট্যাক্ট করা। তারপর সব সত্যি সামনে নিয়ে প্রত্যাশার কাছে সরি বলবে। আর প্রীতি আর ওর ভাইয়ের একটা বিহিত তো করতেই হবে। নীরবের অনুশোচনা হচ্ছে, সে রাতে মেজাজ খারাপ না করে ঠান্ডা মাথায় ভাবা উচিত ছিল। প্রত্যাশাকে অত কিছু বলা কোনো মতেই উচিত হয়নি, যদিও ওর ভুল কম নয়। ওর বউ কামির জন্যই এত কিছু। তবুও রাগের মাথায় মুখ ফসকে বলে ফেলা কয়েকটা কথার জন্য নীরব নিজেই অনুতপ্ত। প্রত্যাশাকে নিয়ে রাত ৮টার দিকে শফিক সাহেব বাসায় ফিরলেন। অধরা তো মেয়ের উপর ক্ষিপ্ত হলেন, সাথে স্বামীকেও কথা শোনাতে বাদ রাখলেন না। প্রত্যাশার যেন বোধবুদ্ধি নেই, ও বলল, আর তুমি ওকে নিয়ে চলে এলে।
তুমি ওকে বোঝাতে পারলে না ওখানে ওর থাকাটা জরুরি? ওর শ্বশুর বাড়ির লোক বলবে না, কেমন বউ, বর হাসপাতালে ও বাড়িতে আরাম করে থাকে, কোনো দায়দায়িত্ব নেই। শফিক সাহেব মিনমিনে গলায় বললেন, আরে তুমি আমাকে কথা শোনাচ্ছ কেন? আ জ ব। প্রত্যাশা নিজে বলল, নীরবই যেতে বলেছে, ওর সামনে এক্সাম, সেখানে আমার কি করার আছে বলো? প্রত্যাশা দুই হাত এক করে মাথাটা নুইয়ে দাঁড়িয়ে অধরা রাগ ঝাড়তে লাগলেন। হ্যাঁ রে প্রত্যাশা, তোর কোনোকালে আক্কেল কাণ্ডজ্ঞান হবে না? জামাই বলল, আর তুই সাথে সাথে এক লাফে চলে এলি কেন? তোর কোনো দায়িত্ব নেই? কি আশ্চর্য! আম্মু, তুমি শুধু শুধু আমাকে কেন বকছ? তুই বিকেলে গিয়ে সন্ধ্যায় কোন সাহসে চলে এলি? বল তোর সমস্যাটা কি? আমার ওখানে থেকে কাজটাই বাকি, কোনো কাজ নেই, শুধু শুধু বসে থাকা। তাই প্রত্যাশার কথা শেষ করতে না দিয়ে অধরা ধ ম কিয়ে উঠলেন। ইচ্ছে করে চওড়িয়ে দাঁত ফেলে দিতে। ওখানে ওর কাজ কি? ওকে বলে দিতে হবে যেন সব। তুই একেবারেও ছোট না প্রত্যাশা। ডাক্তার নীরবকে আপাতত দিন মুভমেন্ট করতে নিষেধ করেছে। এখন যদি ছেলের বউ থাকতেও তোর শাশুড়ি ছেলের দেখভাল করে, ব্যাপারটা ভালো দেখায়? তুইই বল, ভালো দেখায়? প্রতিবেশীরা এসে প্রশ্ন তুলবে ছেলের বউ আসেনি, বৌমা থাকতেও মা কেই সেবা করতে হচ্ছে। প্রত্যাশা মনে মনে ভাবল, ধুর, আম্মুকে কিভাবে বোঝাই? উনি যেহেতু ওনার আশেপাশে আমাকে চাইছেন না, ঠিক করে কথাও বলেনি, তারপরও আমি কি করে ওনার সাথে থাকি? ও বাড়ি যাই। অধরা গলার স্বর এবারে একটু নরম করে বললেন, কালকে সকালে নীরবকে রিলিজ করবে। আমারও তো একবার দেখতে যাওয়া লাগে, সেদিনের পর আর যাওয়া হয়নি। কাল আমি ও বাড়ি দেখতে যাচ্ছি, তুইও আমার সাথে যাবি। আমি কিন্তু তোকে রেখে আসব, তাই সেইভাবে ব্যাগ গুছিয়ে নিস। রেখে আসবে মানে? সামনের বৃহস্পতিবার থেকে আমার এক্সাম, আর মাত্র 6 দিন বাকি। পরীক্ষা বই সাথে নিবি। তোর শাশুড়ির সাথে আমার ফোনে একটু আগেই কথা হয়েছে। তোর গিয়েই চলে আসায় উনার কথায় বুঝলাম অসন্তুষ্ট সে, যদিও মুখে সরাসরি বলেনি। উনি নিজেই বলেছেন, প্রত্যাশা তো বইটি নিয়েও আসতে পারত। একদিক দিয়ে ওরও সুবিধাই হতো, পড়ায় কোনো সমস্যা হলে নির্বের থেকেই বুঝে নিতে পারত। মা আর শাশুড়ির সিদ্ধান্তের মাঝে পড়ে প্রত্যাশা আর দ্বিরুক্তি শব্দ উচ্চারণ করার সাহস পেল না। নিঃশব্দে মেনে নিল। Underscore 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 underscore. পরের দিন অধরার সাথে বিকেলে শ্বশুর বাড়ি এসেছে প্রত্যাশা। অধরা অবশ্য সন্ধ্যার পরেই চলে গিয়েছে। সবাই অনেক থাকতে বলেছিল, বাড়ি ফাঁকা থাকে এটাওটা অজুহাত দিয়ে থাকলেন না। যাওয়ার আগে প্রত্যাশাকে হাজারটা আদেশ নিষেধসহ অনেক কিছুই বলে যান। বলেন, এমনভাবে চলতে যেন কোনো কথার সৃষ্টি না হয়। রাতে ডিনার শেষে রুমে যাচ্ছিল প্রত্যাশা। নিহারিকা বললেন, ওয়াটার বোতলের পানি ফেলে ঠান্ডা পানি নিয়ে যাও। আর হ্যাঁ, নির্বের কি কি ওষুধ আছে এখন সেগুলো মিলিয়ে দেখে দিও।
আচ্ছা, ঠিক আছে। নীরব হাঁটাচলাচল করছে না এমন নয়, প্রয়োজনীয় সব নিজেই করছে, কিছুটা খুঁড়িয়ে। তবে ডাক্তার যেহেতু পায়ে প্রেশার দিতে নিষেধ করেছে তাই বেশি সময় তার বিছানাতেই কাটছে। রাতের খাবার রুমেই দেয়া হয়েছিল। রুমে ঢুকতেই বিছানায় নজর গেল প্রত্যাশার। কালো টি-শার্ট, ধূসর ট্রাউজার পরনে, কপালে সাদা ব্যান্ডেজ, যেটা আজকে আসার আগে ড্রেসিং করে নতুন করে করা হয়েছে। বেডের হেডে হেলান দিয়ে ফোন স্ক্রুল করছে নীরব। প্রত্যাশা কোনো কিছু না বলে বোতলের পানি চেঞ্জ করে আনে। পরপর প্রেসক্রিপশন দেখে ওষুধ বের করে বেডটেবিলে নামাতে নামাতে বলল, আপনার মেডিসিন, এগুলো রাতে আছে। নীরব একটা অফিসিয়াল মেইল দেখছিল। ফোনের স্ক্রিনে দৃষ্টি রেখেই বলে, রাখো। প্রত্যাশার মনে হল নীরব তাকে ইগনোর করছে। মন ভার হয়ে আসে ওর। জোরালো শ্বাস ফেলে দরজাটা লক করে বিছানার ওপাশে বসল। সময় গড়াল, তবুও নীরব কিছুই বলছে না জন্য ওর মন খারাপ তীব্র হল। কিছু ভেবে অভিমানী কণ্ঠে বলল, শুনুন, আপনি কথা বলা অফ করে দিয়েছিলেন, যোগাযোগ রাখা বন্ধ করেছিলেন। সম্পর্কটা রাখতে চান না, সেটাও জানি। সব ঠিক আছে। একটু থামল। দুই হাতের তালু ঘষে ফের বলল, আপনি না চাইতেও আমাকে এখানে আসতে দেখে আপনি আবার ভাববেন না আমি অবলা নারীর মতো আপনার হাতে পায়ে ধরে হাউমাউ করে কেঁদে কেটে বারবার রিকোয়েস্ট করব সম্পর্কটা রাখতে। আর সেটা করতেই এখানে এসেছি। এরকম ভাবলে ভুল। নীরব ফোনের থেকে দৃষ্টি সরিয়ে প্রত্যাশার দিকে তাকাল। প্রত্যাশার ঠোঁট দুটো এক নাগারে চলতে লাগল। তাহলে আপনি এখন প্রশ্ন করতেই পারেন আমি এখানে কি করতে এসেছি? আপনার সাথে একটা সম্পর্ক না থাকলেও আরেকটা সম্পর্ক কিন্তু থেকে যাবে। নিভান ভাইয়া বউকে খুব ভালোবাসে। আপনার আমার সম্পর্ক থাকা না থাকায় ওদের সম্পর্কের এতটুকু ভাটা পড়বে না। আর ওদের সম্পর্ক থাকা মানেই আপনার আমার বেআই বেআইনের সম্পর্কটা থেকে যায়। এ বাড়িতে আসা, সামনাসামনি পড়া, জাস্ট হাই হ্যালো। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনি আমাকে দেখে ওরকম ভাবতে পারেন, তাই আগেভাগেই ক্লিয়ার করলাম। আর আম্মু বারবার বলেছে তাই। নীরব শীতল চাহনিতে চেয়ে আছে তুরন্ত ছুটে চলা ঠোঁটজোড়ার দিকে। প্রত্যাশা একটা কুশন কোলের উপর তুলে নড়েচড়ে বসল। নীরবের থেকে প্রত্যুত্তর না পেয়ে সরু চাউনিতে তাকিয়ে বলল প্রত্যাশা, বুঝেছেন আমার সব কথা? আপনার আর আমার বেআই বেআইনের সম্পর্কটা কিন্তু বহাল থাকবে। ধরুন, সেই সম্পর্কের জের ধরে আমি অসুস্থ আপনাকে দেখতে এসেছি। এটা আত্মীয়তার হক। নীরব ফোনটা বিছানায় নামিয়ে মৃদু হাসল। ঠোঁটে মুচকি হাসি নিয়েই বলল, হ্যাঁ, আপনি তা দেখতে আসতে পারেনি। একটা প্রশ্ন, আজকালকার বেআইন বেআইয়ের বেডে একসাথে শুতেও আসে নাকি? বেআইনদের এই হক সম্পর্কে আমি অবগত নই। প্রত্যাশা বিছানা থেকে একটা বালিশ হাতে তুলে পা বাড়াতেই নীরবের কপালে ভাঁজ পড়ল।
নীরব তৎক্ষণাৎ বলে উঠল, প্রত্যাশা বালিশ রাখো, আমি জাস্ট মজা করে কথাটা বলেছি। জানি। তাহলে বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? আমি কাউচে ঘুমাবো। নীরবের কপালের ভাঁজ মিলিয়ে এল। বলল আদেশ স্বরূপ, বেশি কথা না বাড়িয়ে চুপচাপ বেডে শুয়ে পড়ো। প্রত্যাশার বুকের ভিতরটা ভার হয়ে উঠল। কেন জানি মনে হল ওর ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই। আম্মু জোর করে গুজে দিয়ে গেল, হুঁশিয়ারি করে গিয়েছেন কোনো কথার যেন সৃষ্টি না হয়। প্রত্যাশার ভালো লাগল না কথা বাড়াতে। নিঃশব্দে বিছানার এক কোনায় পিঠ ঘুরিয়ে শুয়ে পড়ল। নীরব মেডিসিন খেয়ে ফ্রেশ হয়ে এসে সবুজ রঙের ডিমবাতি জ্বালিয়ে বিছানায় শুয়ে পড়ল। নিস্তব্ধ ঘরে সেই আলোয় প্রত্যাশাকে দেখে তার বুক কেমন করে উঠল। মেয়েটা একদম গুটিসুটি মেয়ে তারা চিহ্ন রে শুয়ে আছে, যেন নিজেকে সরিয়ে রেখেছে পুরো পৃথিবী থেকে। চোখ বন্ধ, নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শোনা যাচ্ছে না। হঠাৎ করেই প্রত্যাশার পেটের ওপর হাত রাখে নীরব। প্রত্যাশা চমকে না উঠে দাঁতে দাঁত চেপে পড়ে রইল। বুঝাতে চাইল গভীর তন্দ্রায় ডুবে আছে সে। 2 সেকেন্ড খানেকের মাঝেই নীরব একটানে বউকে নিজের দিকে ঘুরিয়ে কাছে টেনে নিল। প্রত্যাশা এবারে চোখ দুটো কষে এঁটে রেখেই এক ঝটকায় নীরবের হাতটা পেটের উপর থেকে নামিয়ে দিল। নীরব জোরালো শ্বাস ফেলল। প্রত্যাশার হাতের উপর আলগোছে ডান হাতটা রেখে কণ্ঠে এক সমুদ্র অপরাধবোধ মিশিয়ে বলল, সরি, রিয়েলি সরি। প্রত্যাশা দৃঢ় গলায় প্রশ্ন ছুড়ল, Sorry, what for sorry? নীরব চুপ হয়ে গেল। কিছু একটা যেন গলার কাছে আটকাল। প্রত্যাশার চোখে তাকাতে পারল না। মাথা নিচু করে বলল, That night I behaved really badly with you. রাগের মাথায় যা করেছি তা একদমই ঠিক হয়নি। I shouldn't have done that. I am truly sorry, Pratyasha. চোখে টলটলে জল নিয়ে প্রত্যাশা নিরুত্তর রইল। প্রত্যাশার নিশ্চুপ, নিঃশব্দ চোখের জল নীরবের অপরাধবোধ বাড়াল গুণ। নীরব অসহায় চাহনিতে প্রত্যাশার অশ্রুসিক্ত চোখে চোখ রাখল। বলল ব্যাকুল স্বরে, প্লিজ প্রত্যাশা। প্রত্যাশার ছোট্ট হৃদয় ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরোল। ব্যথাতুর মন নিয়ে ভারী গলায় বলল, জানি না কে বাকারা কিভাবে ওই ছবিগুলো তুলেছে, উদ্দেশ্যই বাকি, তবে এতটুকু জানতাম আমি নির্দোষ। আমি সজ্ঞানে ভুলেও অমন কিছু করতে পারি না। আর সত্য প্রকাশ হবে, দেরিতে হলেও এতটুকু বিশ্বাস আমার ছিল, আছে। তবে মাঝখানে ঘটে যাওয়া কিছু মুহূর্ত মস্তিষ্ক থেকে মুছে ফেলা অসম্ভব। তারা চিহ্ন রে গেলেও কিছু কথা ভুলতে পারব না। হয়তো চাইলেও সম্ভব নয়। শরীরের ক্ষত ওষুধে যায়, থেকে যাওয়া শুকনো দাগ অয়েন্টমেন্টেও দূর করা যায়। তবে কথার আঘাতে হৃদয় তৈরি হওয়া ক্ষতের দাগ আদৌ মুছা সম্ভব? আমার ভুলে নিজেকে সংযত রাখতে না পেরে তোমাকে যে আঘাত করে ফেলেছি, সেটা সরি বলাতে উঠে আসবে না। কথাগুলো যদি ফিরিয়ে নেওয়া সম্ভব হতো, তবে আমি সেটাই করতাম। ভুল মানুষ মাত্রই হয়, কেউই ভুলের ঊর্ধ্বে নয়। লাইফের বড় ভুল ছিল জাস্টিফাই না করেই সেদিন রাগে কন্ট্রোললেস হয়ে তোমার সাথে রূঢ় আচরণ করেছি।
বিলিভ মি, ঠান্ডা মাথায় ভাবার পর আমার মধ্যে অপরাধবোধ জাগে। আঙুলের ফাঁকে আঙুল গলিয়ে প্রত্যাশার হাতটা আরেকটু শক্ত করে ধরে নীরব। বলল শান্ত, শীতল কণ্ঠে, প্রত্যাশা, তোমার মনে কথার আঘাতে যে ক্ষত আমার দ্বারা তৈরি হয়েছে, সেটা ঠিক করার দায়িত্ব আমার, শুধুই আমার। তোমার মনের ক্ষত মোছার অয়েন্টমেন্ট আমি হব। দাগগুলো না উঠুক, ব্যথাটা যেন কমে সেই চেষ্টাই করব। বলতে বলতে প্রত্যাশার হাওয়াই মিঠাইয়ের মতন নরম মসৃণ গালে হাত রাখল নীরব। গালে আলতোভাবে হাত রেখে আকুল আবেদন ভরা কণ্ঠে বলল, প্লিজ পার্ডন মি, ভুলে যাও সবটা। সম্ভব? একরাশ হতাশা নিয়ে বলল নীরব। জানি ভুলা অসম্ভব, তবুও এ আন্ডারস্কোর আন্ডারস্কোর। নীরবের কথায় দাড়ি টেনে দেয় প্রত্যাশা। গাল থেকে আস্তে করে নীরবের হাতটা নামিয়ে দিল। নিচু স্বরে বলল, নীরব, আপনি যে জায়গায় ছিলেন আমি নিজেও সেই জায়গাটা ফেস করে এসেছি। আমিও আপনাকে অবিশ্বাস করে অনেক কিছুই বলেছি। নীরব, আপনি আমার থেকে বড়, অনেক বেশি অভিজ্ঞ, হাইয়ার এডুকেটেড। নিঃসন্দেহে আপনার জানাশোনা, অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি। একই ঘটনার প্রেক্ষিতে আপনাকে আমার সাথে কম্পেয়ার করলে পার্থক্য কি? আমাদের দু জনের মধ্যে পার্থক্য কি রইল? নীরব বাকরুদ্ধ, উত্তর দিতে পারল না। প্রত্যাশা মনে মনে তাচ্ছিল্য হেসে বলল, ও হ্যাঁ, পার্থক্য অবশ্য আছে, একটা বিশাল পার্থক্য আছে। আমি আপনাকে আপনার পরিবারের সবার সামনেই অপমান করেছিলাম, আর আপনি আমাকে কারো সামনে ছোট করেননি। আপনি চার দেয়ালের মাঝে আমাকে অপমান করে যাচ্ছে না তাই বলেছেন। সেদিনের পর থেকে মনে হয় সবাই ঠিকই বলে, আপনি বাবার কথা রাখতেই আমাকে বিয়ে করেছেন। প্রত্যাশার গলা ধরে এল। নীরব চোখ তুলে প্রত্যাশার মুখের দিকে তাকাল। চোয়াল শক্ত করে জিজ্ঞেস করল, সবাই মানে? কে কে কি বলেছে তোমাকে? আমাকে বলো কে বলেছে তোমাকে এসব? প্রত্যাশা প্রীতির নাম নিল না। স্রেফ বলল, কে বলেছে সেটা বড় কথা নয়। আপনি নিজেই তো বলেছিলেন, সব জেনে শুনে দয়া দেখানোই আমার ভুল হয়েছে, তার মানে দাঁড়ায় আপনি আমাকে দয়া করেছেন। বিয়েটা করে দয়া করেছেন? নীরবের শব্দগুলো জড়িয়ে এল। আমি বলছি তো তখন আমার মাথা ঠিক ছিল না। ওই দৃশ্যগুলো দেখে আমি নিজেকে হারিয়ে ফেলি। রাগের মাথায় কি বলেছি নিজেও জানি না। নীরব, আপনাকে আমার ফ্যামিলি বলেছিল দয়া করতে? এমন না যে আমার আব্বু কন্যা দায়গ্রস্ত ছিল। আমাকে ওই মুহূর্তে পাত্রস্থ করতেই হবে। আপনি যদি আপনার ফ্যামিলির চাপে পড়ে বিয়ে করেন, সেই দায় তো আমার না, না আমার ফ্যামিলির। প্রত্যাশা, তোমার মনে হয় আমাকে দিয়ে জোর করে কিছু করানো যাবে? বিয়ের মতো জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি চাপে পড়ে করব? একটু থেমে, হ্যাঁ, সত্যি বললে বলবো, বাবা তোমার আমার বিয়ের কথা বললে আমি প্রথমে না করি।
সেটা তোমার আমার এইজ গ্যাপের জন্যে। তার উপর তুমি অনেক ছোট। এছাড়া তোমাকে বিয়ে করতে আমার দ্বিতীয় কোনো আপত্তি ছিল না। প্রত্যাশা ঠোঁট কামড়ে কান্না আটকাল। কেন জানি ভীষণ কান্না পাচ্ছে। ছোট থেকেই সে কারো উপর রাগ করে থাকতে পারে না। নীলার সাথে সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া হতো, এখনও হয়। এমন না যে সে নীলার সাথে সবসময় মুখে মধু নিয়ে কথা বলে। সেও তোত্তারা করে বলে। তবুও রাগ আগে প্রত্যাশাই ভাঙাত। কিছু কিনলে দৌড়ে গিয়ে আপুকে দিত। আপু তবুও ঝাড়ি মা রত। আম্মু তো বারবার বলতো, প্রত্যাশা তোর লজ্জা নেই, তুই এত কিছুর পরেও কেন ওর সাথে কথা বলতে যাস? নীরবের করা অপমানও প্রত্যাশা ধরে রাখেনি। নীরবের অ্যাক্সিডেন্টের জন্য ওর নিজেকেই দায়ী মনে হয়েছে। ছুটে গিয়েছে, সবটা মনের এককোণে ঠেসে সবার সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করেছে। তবুও এত কিছুর পরেও যখন কিছু কথা মনে ওঠে, তখন হৃদয়টা দুমড়ে মুচড়ে যায়। চোখের কোল ঘেঁষে নোনতা পানি গড়িয়ে পড়ল। প্রত্যাশার দিকে আরেকটু ঝুঁকল নীরব। পরপর হাতের আঙুল দিয়ে চোখের পানি ফেলে দিল। প্রত্যাশার মুখটা আজলা করে ধরে নরম কোমল গলায় বলল, I know, সেদিন আমি খুব বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, রাফ বিহেভ করেছি, but still I'm asking, can you forgive me? প্রত্যাশা ফুপিয়ে উঠল। কিছুক্ষণ চুপ থেকে শুধু বলল, আমি ঘুমাবো, ঘুম পাচ্ছে। তারপর নিঃশব্দে উল্টোদিক ঘুরে শুল। বালিশে মুখ গুজে নীরবে অশ্রু বিসর্জন দিল। নীরব বড় একটা হতাশ শ্বাস ফেলে কপালের উপর ডান হাতটা আড়াআড়ি করে রাখল। সমস্ত রাগক্ষোভ নিজের মেজাজের উপর বর্তাল। সেদিন যদি একটু ভাবত, নিজেকে কন্ট্রোল করতে পারত। উফ, এক সমুদ্র আফসোস নিয়ে চোখের পাতায় ঘুম নামল না নীরবের। অস্বস্তি, অপরাধবোধে হাঁসফাঁস করল ভেতরটা। ঘড়িতে 7:50 বাজে। নীরবকে এড়িয়ে যেতেই মূলত সকাল সকাল ঘুম থেকে উঠে কিচেনে আসছে প্রত্যাশা। শাশুড়ি অবশ্য ওকে পড়ার কথা বলে রুমে যেতে বলে। প্রত্যাশা না গিয়ে কিচেনে টুকটাক সাহায্য করে। নিহারিকাকে টেবিলে খাবার সাজাতে হাতে হাতে সাহায্য করছিল প্রত্যাশা। নিহারিকা একটা ট্রেতে খাবার সাজিয়ে বলল, প্রত্যাশা, নীরবের খাবার, যাও রুমে দিয়ে এসে তুমি খেয়ে নাও। প্রত্যাশা ঘাড় কাত করে হ্যাঁ সূচক প্রত্যুত্তর দিয়ে রুমে যায়। নীরব বেডের হেডবোর্ডে হেলান দিয়ে এক পায়ের সাথে আরেক পা জড়িয়ে রেখেছে। হাতে তার আজকের পত্রিকা। খানিক আগে রুম থেকে মা কে ডেকে পত্রিকা চেয়েছিল। ভেবেছিল মা রান্নায় ব্যস্ত থাকবে, প্রত্যাশাকে দিয়ে পাঠাবে। কিন্তু তার সে ভাবনায় জল ঢেলে প্রত্যাশা পরীকে দিয়ে পাঠায়। নীরব পরীকে জিজ্ঞেস করে, তোর ছোট ভাবিমণি কোথায়? কি করে সে? পরী উত্তর দেয়, ছোট ভাবিমণি কাজ করতাছে। বড় খালাম্মা তারে কইল, সে আবার আমারে দিয়া ব্যাগার খাটাল, আমারে পাঠাইল। নীরব একবার প্রত্যাশার দিকে তাকিয়ে ফের পত্রিকায় চোখ ফেরাল। প্রত্যাশা খাবার নামাতে নামাতে বলল, আপনার নাস্তা। আর বাড়তি শব্দ উচ্চারণ না করে প্রত্যাশা পা চালায়। নীরব দারাজ গলায় বলল, ওয়েট। প্রত্যাশা মুখের দিকে তাকাল না, দৃষ্টি ফ্লোরে রেখেই বলল, বলুন। কাছে এসো। প্রত্যাশা ভরকাল, তবে উপরে নিজেকে স্বাভাবিক রাখল, বুঝতে দিল না। শুধু বলল, মানে, আমার কাজ আছে। নীরব নির্বিকার ভঙ্গিতে বলল, কাজ করতেই ডাকছি, আদর করতে নয়। প্রত্যাশা মনে মনে দুটো গালি দিল। নীরব ভ্রু বাঁকিয়ে বলল, যেহেতু সবাই জানে তুমি আমার সেবা করার জন্য এখানে আছো, পরীক্ষার প্রস্তুতি বাদ রেখে স্বামী সেবা করতে আসছ, তাই একটু ভালো করেই না হয় স্বামী সেবা করো, শুধু লোক দেখানো নয়। এই লোক চাইছেটা কি? অদ্ভুত। মনে মনে এসব ভেবে মাথা ঝাড়ল প্রত্যাশা। মুখে বলল, কি করতে হবে বলুন? খাইয়ে দিতে হবে। প্রত্যাশার চোখ দুটো বড় বড় হয়ে যায়। বিস্ফোরিত চাউনিতে চেয়ে বলল, কি হো, পারব না। নীরব পত্রিকা ভাঁজ করে একপাশে নামাল। ভ্রু নাচিয়ে বলল, পারবে না মানে? আমার মাথায় এখনও ব্যান্ডেজ, পায়ে ব্যথা, ডক্টর মুভমেন্ট করতে নিষেধ করেছেন। তারপরও তুমি এটুকু সেবা করতে চাইছ না। নির্দয়ের মতো সরাসরি পারব না বলে ফেললে। প্রত্যাশা ঝটপট প্রত্যুত্তরে বলল, পায়ে ব্যথা, মুভমেন্ট করাতে বারণ। হাতে তো আর কোনো সমস্যা নেই, হাত নাড়াতে বারণ নেই। আর দিব্যি তো কাল রাতেও নিজ হাতেই খেলেন। নীরব নড়েচড়ে বসল, মৃদু গলা খাকারি দিয়ে বলল, সমস্যা ছিল না, এখন হচ্ছে। বিরক্তিতে প্রত্যাশার কপাল কুঁচকে গেল। স্রেফ বলে দিল, সবকিছু থাকল, খেয়ে নিবেন। এই বলে প্রত্যাশা প্রস্থান করতে নিবে, ঠিক তখনই নীরব বলল, ওকে ফাইন, খাবারগুলো যেভাবে আছে থাকুক সেভাবেই। প্রত্যাশা যেন এবার ফ্যাসাদে পড়ল। খাবার অমন থাকলে শাশুড়ি এসে দেখে আবার তাকেই না দোষারোপ করে বসে। অসভ্য লোকটা কিভাবে ঠান্ডা মাথায় স্বৈরাচারিতা করছে। ভেতরে ভেতরে গোজগোজ করতে করতে প্রত্যাশা বেডের একপাশে বসল। বলল, বাহ, এখন থেকেই স্বৈরাচারী স্বভাব দেখাতে শুরু করলেন। এটাই বাদ ছিল। নীরব মুচকি হাসল, বলল, উহু, ভুল বললে, স্বৈরাচারিতা নয়, বউয়ের থেকে সেবা নিচ্ছি।